জন্ম এবং মৃত্যুর মাঝখানে দীর্ঘ লম্বা একটা সময় আল্লাহ দিয়ে দেন। এই সময়টা দেওয়ার কারণ আমরা যেন আল্লাহ তাআলার পরিপূর্ণ ইবাদতগুলো করতে পারে, আমরা যেন আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে পরিপূর্ণ শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ পাক জানায় দেন, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ মানুষকে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু মানুষ আমি আল্লাহর ইবাদত করে না। আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে ও আমার গোলামগুলো পরিপূর্ণ নিয়ামতের অশুকরিয়া আদায় তারা করে। আমি আল্লাহ পাক গোটা পৃথিবীর ভিতরে মানুষ এবং জিন জাতিকে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জানায় দেয়, গোটা পৃথিবীর ভিতরে আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু মানুষ তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না, করো না, করো না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। এ দুনিয়ার মানুষেরা, কাইফা তাকফুরুনা, কেমনে আমি আল্লাহর তোমরা অকৃতজ্ঞতা হয়ে যাও। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আমি আল্লাহর সাথে তোমরা নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা এক সময় কোনো অস্তিত্ব ছিলে না, অস্তিত্বহীন থেকে আমি আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণ অস্তিত্ব দান করলাম, এই অস্তিত্ব দান করলাম। এরপরে জমিনের ভিতরে আসার পর জমিনটাও তোমাদের জন্য চিরস্থায়ী না, চিরস্থায়ী নাকি? হাওড় অঞ্চলের মানুষের জন্য চিরস্থায়ী, কিশোরগঞ্জ জেলার মানুষের জন্য চিরস্থায়ী, অষ্টগ্রাম থানার মানুষের জন্য দুনিয়াটা চিরস্থায়ী নাকি? ঢালার কান্দি অঞ্চলের মানুষের জন্য দুনিয়াটা চিরস্থায়ী, আমি মেজবাউদ্দিন যশোরের জন্য দুনিয়াটা চিরস্থায়ী না, না, সকলকে অবশ্যই মৃত্যুবরণ পরিপূর্ণ করা লাগবে, করা লাগবে। যার কারণে আল্লাহ পাক জানিয়ে দেন, ফা আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ পাক আবার পুনরায় তোমাদেরকে মৃত দেব, সকলকে মৃত্যুবরণ করা লাগবে।
আমি আল্লাহ তাআলা ও ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পরিপূর্ণ আমি আল্লাহ তাআলা আদেশ করে দিলাম, এই ইসরাফিল, তোমার মুখের ভেতরে সিঙ্গা রাখো, এই সিঙ্গার ফুৎকার যখন দেবে গোটা পৃথিবীটাকে আমি আল্লাহ ফানা ফানা করে দেব। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেয়, আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল কারিয়া মানে বিকট ভয়ঙ্কর আওয়াজ। গোটা জমিনের ভিতরে দেখবেন বড় বড় গাড়ির টায়ারগুলো যখন বাস্ট হয়ে যায় তখন বিকট ভয়ঙ্কর আওয়াজ হয় কি হয় না? আরো জোরে বলেন। আসমান থেকে যখন বজ্রপাত হয় তখনও ভয়ঙ্কর আওয়াজ হয় কি হয় না? বজ্রপাতের আওয়াজের কারণে অনেক সময় অনেক মানুষ মৃত্যুবরণ করে কি করে না? এরকম মাঝে মাঝে বিকট ভয়ঙ্কর আওয়াজ হয়। এই আওয়াজকেই মূলত বলা হয় আল কারিয়া। কিন্তু আল কারিয়া বলতে দুনিয়াবি কোনো আওয়াজ নাই। দুনিয়ার এই আওয়াজের থেকে আল্লাহ তাআলা একটা ভয়ঙ্কর রাগান্বিত একটা আওয়াজ দিবেন, সেইটা হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে মুখের ভিতরে সিংহা লইয়া দাঁড়াইছে, আল্লাহ পাকের অর্ডার হয়ে যাইবে, ইসরাফিল সে পরিপূর্ণ সিংহায় ফুৎকার দেবে, গোটা পৃথিবীটাকে ফানা ফানা করে দিবে আমার আল্লাহ। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। দুনিয়ার ভিতরে তাকায় দেখবেন কোনো একটা কথার গুরুত্ব বোঝানোর জন্য মানুষ একটা কথা বারবার বলে কি বলে না? আরো জোরে বলেন। একটা কথার গুরুত্ব বোঝানোর জন্য মানুষ কসম খায়, খায় কি খায় না? আবার মানুষ এক কথা বারবার বলে, কারণ এই কথাটাকে গুরুত্ব দিতে পারে। ঠিক তেমনই আল্লাহ পাক সূরাতুল আল কারিয়ার ভিতরে করিয়া শব্দ তিনবার উচ্চারণ করলেন, তার মানে আমাদেরকে বেশি বেশি গুরুত্ব দিতে বললেন, এ দুনিয়ার মানুষ, আল কারিয়া তো মাল কারিয়া, কয়বার করিয়া উচ্চারণ হলো? আরো জোরে বলেন। ওয়ামা আদরাকা মাল কারিয়া, তাহলে কয়বার উচ্চারণ হলো? আল কারিয়া শব্দ তিনবার উচ্চারণ হলো, তার মানে আল্লাহ তাআলা মূলত এই আল কারিয়া অর্থাৎ বিকট ভয়ঙ্কর একটা আওয়াজ হইবে, এইটা পরিপূর্ণ গুরুত্ব সহকারে বোঝাইতে চেয়েছেন। এ দুনিয়ার মানুষ, এই পৃথিবীর ভিতরে যাওয়ার পর তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করবে না।